প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। গতকাল পঁচিশ তারিখ আমার নিজ গ্রামের বাড়ি অর্থাৎ আমার জন্মস্থানে একটি ইফতার পার্টির আয়োজন করেছিলাম আমরা কয়েক ভাই পারিবারিকভাবে। ইফতার পার্টিটি এই জন্যে এত গুরুত্বপূর্ণ আমার কাছে যে এইরকম পার্টি আমাদের গ্রামের মসজিদে অনেক দিন ধরে, অনেক বছর ধরে চলে আসতেছে একটি রেওয়াজ হিসাবে। কারণ এটির আয়োজন করা হয় শুধুমাত্র সওয়াবের আশায় নয়, বরং গোটা গ্রামের মানুষের সাথে একটি সুসম্পর্ক, একটি সম্প্রীতি বজায় রাখার জন্য। ঠিক সেজন্যই প্রায় মানুষেরা যারা সওয়াবের আশা করে এবং যারা গভীরভাবে ভাবে তারাই এইটার লিস্টে নাম লিখিয়ে থাকেন, যা আমরাও করেছিলাম। তো আসুন আমরা সব, তাই আসুন এরকম একটি ইফতার পার্টি প্রতিদিনই আমরা করি এবং আমাদের মধ্যে শান্তি সম্প্রীতি বজায় রাখি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।